আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, সাধারণত আমি এরকম ভিডিও বানাই না। আজকে আমার সাথে আছে আমার এক স্টুডেন্ট, এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থী। আজকে আমরা ওর সফলতার গল্প শুনব। ও বর্তমানে অধ্যয়নরত আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তো আমরা ওর থেকে জানার চেষ্টা করব কিভাবে ও ওইখানে চান্স পেল এবং এইচএসসি জার্নিটা ওর কিরকম গিয়েছে। তো আমরা একটু যদি জানি, বর্তমানে যারা পরীক্ষা দিতেছে, তারপরে হচ্ছে মানে এইচএসসি পরীক্ষার্থী আছে, অ্যাডমিশন জার্নিতে যারা আছে, তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে আমি মনে করি। তো আমরা নুসরাত, আমরা আপনার ফুল নেমটা জানবো এবং আপনি আপনার এইচএসসি জার্নিতে কি কি করছেন এবং অ্যাডমিশন জার্নিতে কি কি করছেন একটু বাকিদেরকে শেয়ার করবেন, এতে ওনারাও একটু হেল্পফুল হবে। ওকে, তো আপনি আপনার মতো কথা বলুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি নুসরাত জাহান। আমি আজ অধ্যয়নরত আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। মূলত আমার এই জার্নিটা আসলে মানে এতটা সহজ ছিল না। আমি যদি আমার অ্যাডমিশন জার্নি নিয়ে কথা বলতে চাই, আমাকে ফিরে যেতে হবে আমার কলেজ লাইফে। আমি মূলত পড়াশোনা করেছি হলিক্রস কলেজ থেকে, যেটা বাংলাদেশের স্বনামধন্য একটি কলেজ প্রতিষ্ঠান। আমার পড়াশোনা ওখানে কাটার সাথে সাথে আমার মানে জীবনের খুব ভালো একটা মুহূর্ত কেটেছে হলিক্রসের সাথে। হলিক্রস আমাকে পাঞ্চুয়ালিটি, ডিসিপ্লিন, কিভাবে কার সাথে কিভাবে কথা বলতে হবে, এই সকল বিষয়গুলোকে খুব ভালোভাবে শিখিয়েছে। তার জন্য আমি আমার সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের নিকট, আমি আমার কলেজের শিক্ষকের নিকট, আমি আমার হচ্ছে কোচিং সকলের প্রতি আসলে অনেক কৃতজ্ঞ আমাকে এত কিছু শেখার জন্য।
আচ্ছা, এখানে আমি আমি একটু যদি কথা বলি দেখি, নর্মালি নুসরাত কিন্তু আমাদের কাছে মানে পুরা মানে কলেজ জার্নিটাই ছিল না, ঠিক আছে? আমরা ইন্টারমিডিয়েট নিয়ে কাজ করতেছি, Commerce Bro প্রতিষ্ঠান, সবাই জানেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন। তো নুসরাতের সাথে আমার পরিচয় হয় আমারই এক স্টুডেন্টের মাধ্যমে, ও ওকে নিয়ে আসে এইচএসসি এক্সামের ছয় মাস আগে, ঠিক আছে? তো ওই এর আগে ও আর কি অন্যান্য কোচিংয়ে পড়ছে, তো পড়ার পরে লাস্ট পর্যায়ে আসছে আমার কাছে, আইসা হয়তো ওর কাছে ভালো লাগছিল, ঠিক আছে? ভালো লাগার পর আমার ক্লাসগুলো হয়তো ভালো লাগছে, তারপরে এইখানেই শুরু করছে, ওই কোচিংগুলো ও বাদ দিয়ে দিছে, ঠিক আছে? তো কিভাবে কিভাবে ও আর কি এইচএসসি সময়টা পার করছে আমরা ওর থেকে একটু জানি, তাহলে এইচএসসি লেভেলের যারা স্টুডেন্ট আছে তোমরা আর কি উপকৃত হতে পারবে।
ভাই ভাইয়া যেহেতু বলেছে, ভাইয়ের কাছ থেকে হচ্ছে শেষের দিকে আসা হয়েছে, আমি মনে করেছি এইটা একটা সঠিক সিদ্ধান্ত আমার লাইফে। মানে আমি যে অন্যান্য যে কোচিংগুলো করেছি ওগুলো ভালো ছিল, আমি তাদের কাছেও তাদের কাছেও কৃতজ্ঞ। বাট মানে শেষের দিকে ভাইয়ের কাছে আসার ফলে আমার মানে রেজাল্টটা অনেকটা ইমপ্রুভ হয়েছে, যেটা মানে আগের থেকে আমি মনে করি যে আসলে আমার রেজাল্টটা ইমপ্রুভের দিকে ছিল।
আরো খারাপ হতে পারতো আর কি ওটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, খারাপ হতে পারতো, বাট হ্যাঁ।
আচ্ছা, এখানে আমি আরেকটু কিছু কথা বলতে চাই, বারবার ওর থেকে মাইক্রোফোনটা নিয়ে নিচ্ছি।
ওর এইচএসসি এক্সামটা কিন্তু ওর সন্তোষজনক হয় নাই। নর্মালি ও একটা ভালো স্টুডেন্ট, আরো মানে আরো ভালো করার কথা ছিল আমার মতে। নর্মালি আমি কিন্তু আমাদের কোচিংয়ে গ্রুপ সাবজেক্টগুলো পড়াই আর আইসিটির ক্লাসটা নেই, ঠিক আছে? আমাদের এখানে ইংলিশ টিচার আছে, বাংলা টিচার আছে আলাদা, ঠিক আছে? তো ওর গ্রুপ সাবজেক্ট প্লাস আইসিটি এগুলাতে ওর ভালো রেজাল্ট ছিল, এ প্লাসের মতো ছিল, ঠিক আছে, এ প্লাসই ছিল। ওর ইংরেজি আর হচ্ছে বাংলায় মানে দুর্ঘটনাবশত খারাপ আসে, ঠিক আছে? ও ভালো প্রিপারেশন নিছে, বাট এক্সাম দেওয়ার পর ও দেখতেছে রেজাল্টটা এরকম। ও এক্সামও নাকি ভালো দিছে, ঠিক আছে? আমি যদি নর্মালি আমি একটা সিচুয়েশনের কথা বলি, ওদের যেদিন এইচএসসি রেজাল্ট দেয় আমি সবাইকে ফোন দিছি। তো ফোন দেওয়ার পরে ইসরাত নুসরাতকে যখন আমি ফোন দিছি, সরি ইসরাত বলতেছে আরেকজনও ছিল, হ্যাঁ নুসরাত, তো হইতেছে আমি যখন ওরে কল দেই, কল দেওয়ার পরে ও কানতেছে, ঠিক আছে? তো আমার কাছে বিষয়টা খারাপ লাগছে যে কানতেছে কেন। পরে জিজ্ঞেস করলাম পয়েন্টটা কত, বললো four point seven five. Okay, তো four point seven five normally আমরা একটা মোটামুটি রেজাল্ট বলতে পারি, বাট ও তো আরো ভালো করার কথা আমার যেটা মনে হয়, ঠিক আছে? তো পরে দেখলাম যে না, সিচুয়েশনটা একটু অন্যরকম। ওর আম্মু নাকি ওরে বকা দিছে বাসার মধ্যে, বা বকা না দিলেও একটু মন খারাপ সবার। তো পরে বলতেছে যে ভাইয়া ফ্যামিলি তো এগুলো আর বুঝবে না। আমি ওরে বোঝানোর পরে ওরে আমি অনেক কিছু বুঝালাম, বললো যে ভাইয়া ফ্যামিলি তো এগুলো আর বুঝতেছে না। পরে আমি ওর আম্মুর সাথে কিছুক্ষণ কথা বললাম, দেখেন আপনারা যদি এভাবে ওর সাথে ই করেন বা মন খারাপ রাখেন, ও আসলে অ্যাডমিশনটা ভালো করতে পারবে না, ওর একটু আপনারা টাইম দেন ওর মতো করে, ঠিক আছে, ও ভালো করবে, ও স্টুডেন্ট ভালো, ঠিক আছে। ওর আম্মুরে বোঝানোর পরে ওর আম্মু বুঝে। তো তারপরে ওর জার্নিটা আসলে এইচএসসি জার্নিটা তো আমি বললাম টুকটাক, তারপরে ওর অ্যাডমিশন জার্নিটায় কি কি করলো, সময়টা কিভাবে গেছে, যদিও ওরা শর্ট সিলেবাসের ছিল, আন্দোলন টান্দোলন হয়েছে, অনেক ঝামেলা ছিল, আমরা ওর থেকে শুনি।
যেহেতু আমার এইচএসসি রেজাল্ট আশানুরূপ হয়নি, আমার মানে যে রেজাল্ট আমি আশা করেছিলাম সে রেজাল্ট হয়নি, তো ওইটা হ্যাঁ, তো ওইটা নিয়ে আমার ভিতর একটা হচ্ছে স্যাডনেস কাজ করতো যে না, আমি যেটা আশা করছি সেটা তো পেলাম না।
তারপরেও যা আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তারপর একটা ব্রেক নিলাম যে না, আমাকে ভালো করতে হবে, হয়তো এটা ভালো হয়নি, আমাকে একটা পাবলিক ইউনিভার্সিটিতে ভালো করে একটা চান্স পেতে হবে, একটা ভালো মেরিটে আসতে হবে, নিজের পছন্দের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে ক্যারিয়ার গঠন করতে হবে।
রাইট,
তো ওই দিকে আমি ভাবলাম যে না, আসলে আমার ব্রেকটা নিয়ে তারপর আমার অ্যাডমিশন জার্নিটা শুরু করলে হয়তো আমার জন্য ভালো হবে।
রাইট।
তারপর আমি হচ্ছে হ্যাঁ
আপনাদের তো মনে হয় মানে শুরুর দিক থেকেই তো আর অ্যাডমিশনের জার্নিটা শুরু হয় না, কারণ অনেকদিন আন্দোলন থাকার কারণে পরীক্ষা হবে কি হবে না এটা এক মাস দেড় মাসের মতো একটা গ্যাপ যায়।
হ্যাঁ, অনেকটা গ্যাপ ছিল। হ্যাঁ, তো ওই টাইমটা আমি নিজেকে প্রস্তুত করছি যে কিভাবে করলে ভালো হবে।
তো ওই গ্যাপের পরে হ্যাঁ হ্যাঁ একটু প্রিপারেশন নিছেন বাসায় নিজের মতো করে, তারপরে কোন কোচিং এ আপনি ভর্তি হন এগুলোও বলে দেন একটু ভালোভাবে।
হ্যাঁ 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 জি অবশ্যই। হ্যাঁ, পরে আমি চিন্তা করলাম না, আমি ব্রেকটা নিয়ে আমার নিজের মাইন্ডকে সেট করি যে না, আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে।
হ্যাঁ,
তো আমি মনে করছি যে না, প্যারাগনকে আমি এই অ্যাডমিশন জার্নির জন্য প্যারাগন কোচিংকে বেছে নিয়েছি। আর ওখানেও আমি খুব ভালো একটা ট্রিট পেয়ে পেয়েছি স্টুডেন্ট হিসেবে। সেখানেও সেখানে যে ডিসিপ্লিন ছিল পড়াশোনার সেটা অনেক ভালো ছিল আমার মতে। তো আমার ওখানে প্যারাগনের জার্নি ভালোভাবেই চলতেছিল সেখানে। তারপর এক্সাম হলো, ডিওর exam।
First first exam Dhaka university ছিল।
হ্যাঁ, ডিওর এক্সাম হয়েছে।
আচ্ছা, আপনি বিইউপিতে এক্সাম দেন নাই?
না দিই।
আচ্ছা, বিইউপির ফর্ম তুলেন নাই, তারপর ফার্স্টেই তাহলে ঢাবিতে এক্সাম দিয়েছেন।
হ্যাঁ, ঢাবিতে এক্সাম দেওয়া হয়েছে।
আচ্ছা, ঢাবির এক্সামটা কেমন, মানে অনেক নার্ভাস ছিলেন বা কেমন ছিল একটু যদি বলতেন, পোলাপানটা একটু রিয়ালাইজ।
হ্যাঁ, ঢাবির এক্সাম যেহেতু, হ্যাঁ, ঢাবিতে যেহেতু আমার অ্যাডমিশন জার্নির এক্সাম, ফার্স্ট এক্সাম শুরু হয়েছে, তো ফার্স্ট ডেতে আমি খুব নার্ভাস ছিলাম যে কি হবে না হবে, ভালো করতে পারবো নাকি না, যেহেতু ওখানে অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট ছিল, অনেক কম্পিটিশন, অনেক কিছুই তো আমরা জানি।
হুম,
আর যেহেতু আমি মানে বিজনেস স্টাডিজের ব্যাকগ্রাউন্ড থেকে হচ্ছে বিলং করি, তো আমার হচ্ছে আমি সি ইউনিটেই মূল যে থাকে যে কনসেপ্টটা আছে, সি ইউনিটকে আমি হচ্ছে টার্গেট করে আমি এক্সাম দিয়েছি। তো ফর্ম তোলা হয়েছে আমার সি ইউনিট, না না বি ইউনিট থেকে আমার তোলা হয়নি।
বি ইউনিটের তুলেন নাই তাহলে। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলতে চাই। নর্মালি ও যে কথাটা বললো যে ভালো ভালো স্টুডেন্টরা এক্সাম দেয়, আসলেও এটা ঠিক। আমরা যদি নর্মালি মানে আমাদের বাংলাদেশের মধ্যে বড় বড় কলেজগুলা বা মিডিয়াম কোয়ালিটির কলেজ বা নিম্ন কলেজগুলাই যেগুলোর কথা বলি, কেউই খারাপটা দেয় না, তারপরে সব কলেজগুলোর কথাই বলতেছি।
সবাই বেস্টটা দেয়।
হ্যাঁ, তো ওইখান থেকে যদি আমরা প্রত্যেকটা কলেজে মিনিমাম তিন তিনশো চারশো বা এর বেশি বা এর কম স্টুডেন্ট থাকে, তো তাদের মধ্যে যদি আমরা মানে পঞ্চাশ জন করে সিলেক্ট করি যে ভালো স্টুডেন্ট, তারপরও কিন্তু অনেক হিউজ স্টুডেন্ট হয়ে যায় ঢাবিতে এক্সাম দেয়। তো তাদের সাথে একটা কম্পিটিশন করে ফাইট করা মানে একটা মুখের কথা না, ঠিক আছে? তো অনেক বেশি পড়াশোনা করতে হয়। তো ওর জার্নিটা ও কিভাবে রুটিন করে প্ল্যান করে পড়ছে, এই জিনিসটাও আমরা শুনবো। আপনার রুটিনটা কিরকম ছিল, কয় ঘন্টা পড়তেন একটু যদি বলে দিতেন ঢাবির আগে, তারপরে এক্সামের কথা যাই আমরা।
হ্যাঁ, ঠিক আছে। যে আমার ঢাবির এক্সামে যেহেতু আমার মূল টার্গেট ছিল, তো আমার যেহেতু টার্গেটটাই মূল ঢাবি নিয়ে, তো আমার প্রিপারেশনটা অবশ্যই একটু টাফ ছিল যে না, ঢাবিতে চান্স পেতে হলে আমাকে আরো বেশি পড়াশোনা করতে হবে, যেহেতু প্রিভিয়াস আমার এইচএসসি এক্সামটা ভালো যায়নি, রেজাল্টটা ভালো যায়নি।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো আমি একটা রুটিন করে ফেলেছি যে না, ওই রুটিন হিসেবে আমাকে পড়তে হবে। তো মূলত আমি যদি হচ্ছে কোচিং টাইম বা নিজের যে পড়াশোনার ক্ষেত্রে ধরি, তাহলে আমার টেন আওয়ার প্লাস মানে বাসায় পড়াশোনা হতো।
টেন আওয়ার প্লাস। আচ্ছা, আমরা কি ধরতে পারি বারো ঘন্টা পনেরো ঘন্টা এরকমও গেছে সময়গুলো?
হ্যাঁ, পনেরো ঘন্টা একটু ম্যাক্স হয়ে যায়, এটা খুবই রেয়ার সপ্তাহের ভিতরে, বাট বারো বারো ঘন্টা প্লাস তো অলওয়েজ থাকতো।
মানে বারো তেরো ঘন্টা মিনিমাম থাকতো। আচ্ছা আচ্ছা,
মানে কোচিং এর পড়া, নিজের পড়া কমপ্লিট করতে করতে দেখা যেত কি কিভাবে দিনগুলো মানে দিন শেষ হয়ে যাচ্ছে, সময় সময় চলে যাচ্ছে, ওইটার দিকে মানে ঠিক থাকতো না।
সময় চলে যেত।
রাত্রে এমনও হয়েছে যে রাত্রে আমাকে প্রচুর পড়তে হতো, মানে রাতে মানে ঘুমানোর টাইম থাকতো না যেটাকে বলা যায়।
আচ্ছা,
সকালবেলা ভোরে উঠে নামাজ পড়ে আবার পরে পড়াশোনা স্টার্ট করা, এভাবে আমার দিনগুলো যাচ্ছিল যেটা বলা যায়। তারপর তো মানে ঢাবি এক্সাম আসলো, ঢাবি আমি খুব ভালোভাবে এক্সামটা দিয়েছি, বাট কোনো কারণবশত ঢাবির ঢাবির যে মিসম্যানেজমেন্ট বা মিসম্যানেজমেন্টই বলা যায়, ওটার কারণে ওই এক্সামটা তো, হ্যাঁ, তো ওইটা বাতিল হয়ে যায় এক্সামটা।
হয় নাই আপনার। হ্যাঁ হ্যাঁ, কোশ্চেনও তো ভুল হয়েছিল আপনাদের সময়, আমি যতটুকু জানি।
তারপর আবার একটা গ্যাপ পড়ে যায় ঢাবির এক্সামের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ঢাবির এক্সামের কতদিন পরে জানি জাহাঙ্গীরনগরের এক্সাম হয়েছিল?
হ্যাঁ, ঢাবির এক্সাম হয়েছে আট তারিখে, জানুয়ারি মাস, জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের আট তারিখে হয়েছে। আহ, তারপর হচ্ছে জাহাঙ্গীর এক্সাম হচ্ছে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ। তো এই দুই দিনে তো
আচ্ছা, আট থেকে এগারো, মানে খুব কম সময় ছিল তাহলে আপনাদের, বুঝতে পারছি।
জি হ্যাঁ, কম সময় ছিল। তো আমি নিজেকে সেট করেছি যে না, আমি ঢাবি যেহেতু প্রিপারেশন নিয়েছি, আমার একটা কনফিডেন্স ছিল যে না, যেহেতু ঢাবি প্রিপারেশন নেওয়া আছে আমার, আমাকে হয়তো নতুন করে আর জাবির জন্য প্রিপারেশন নিতে হবে না, যতটুকু পড়েছি অতটুকুই হয়তো, হ্যাঁ অতটুকুই হয়তো আমাকে কাভার করতে পারবে।
হ্যাঁ, প্রিপারেশন নিতে হবে না, রাইট, ওটার থেকে এক্সাম দিতে পারবে।
তারপর আমি ওই দুই দিনে হয়তো একটু ব্রেক নিয়েছিলাম যে না, এতদিন হচ্ছে আমার হচ্ছে একটু যেহেতু প্রেশার যাচ্ছিল, তো আমি মনে করেছি না জাবিটা হয়তো হয়ে যাবে আমার, মানে ওই কাভারের মধ্যে হয়ে যাবে, ঢাবির যে এক্সামের মধ্যে চলছে তা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ।
তারপর আমি জাহাঙ্গীরের এক্সাম দিলাম। জাহাঙ্গীরের এক্সাম আমি মনে হয় প্রথম শিফটে, হ্যাঁ প্রথম শিফটে,
আচ্ছা। এমনিতে আমরা যে এক্সামগুলো দিই নর্মালি নেগেটিভ মার্ক থাকে, আপনি কি যেটা পারছেন সেটাই দাগাইছেন নাকি কনফিডেন্স নিয়ে যে না এটাও আমি শিওর আছি এটাও দাগাই সেইভাবে দাগাইছিলেন, এরকম কি ছিল?
হ্যাঁ হুম না আন্দাজে আন্দাজে দাগানো খুব কম হয়েছে, মানে যেগুলো একদম শিওর ছিলাম, হ্যাঁ যেগুলো আমি একদমই পারতাম সেগুলো আগে হচ্ছে অ্যান্সার করছি, আর যেগুলো পারতাম না ওগুলো একটু টাইম নিয়ে শেষের দিকে হচ্ছে আমি ওগুলো অ্যান্সার করা হয়েছে।
শিওর ছিলেন ওইটাই দাগাইছেন,
এমন না যে আন্দাজে মানে সব দাগানো হয়েছে, তাহলে তো আমার নেগেটিভ মার্কেটিং হতো।
রাইট। এখানে তাহলে আমি আরেকটা কথা বলে নেই, এখানে নর্মালি আমাদের এই যে ও যে কথাটা বললো, অনেক স্টুডেন্টরা কিন্তু না পেরেও আন্দাজে দাগায় আসে। এই পারার কারণে তুমি যেগুলো পারছো ওগুলো আন্দাজে দাগানোর কারণে কিন্তু মিস্টেক হওয়ার কারণে তোমার চান্সটা আর হয় না। তো এই ভুলটা করা যাবে না, কনফিডেন্ট নিয়েই দাগাবা, ঠিক আছে?
হ্যাঁ মানে যেগুলো মানে যেগুলো দাগাতে হবে সেগুলো কনফিডেন্স নিয়ে দাগাতে হবে।
হ্যাঁ
নেগেটিভ মার্কিং এখানে আমরা যেহেতু জানি ঢাবিতে মানে ঢাবিতে তো পয়েন্ট টু ফাইভ করে কাটতো, চারটা হলে এক মার্ক কাটা, আর এখানে জাবিতে মনে হয় পয়েন্ট টু জিরো মনে হয় করে কাটতো।
আচ্ছা, হ্যাঁ
তো ওই হিসেবে নেগেটিভ মার্কিং তো আছেই, তো আমরা ধারণা করতেই পারি আন্দাজে দাগানোর, আন্দাজে দাগিয়ে এখানে টপ করা বা আন্দাজে দাগিয়ে এখানে জাহাঙ্গীরের চান্স পাওয়াটা খুব সহজ একটা বিষয় হবে।
হ্যাঁ
মূলত এটা একদমই না, যেগুলো ভালোভাবে আমরা পারবো সেগুলো আগে দাগাবো, যেটা দেখবো যে না ফিফটি ফিফটি, তারপর আমরা ওগুলার দিকে একটু মনোনিবেশ করবো যে না এগুলো দাগানো যাবে।
হ্যাঁ,
যেগুলো একদমই পারবো না সেগুলো একদম অ্যাভয়েড করবো, কারণ নেগেটিভ মার্কিং তো আমরা জানি যে নাম্বার পাবো তার থেকে আবার নাম্বার কেটে যাবে, তো ওইটা না করাটাই আমি মনে করি শ্রেয়।
রাইট, কেটে যাবে, রাইট। হ্যাঁ, তো এখন হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে ও তো ওর জার্নিটা বললো, তো এইভাবে পরে আপনি এক্সাম দিয়ে চলে আসেন, আলহামদুলিল্লাহ আপনার মানে হ্যাঁ যাক আপনাকে কংগ্রাচুলেশন।
তারপর আর কি বলা যায়, হ্যাঁ তিন দিনের ভিতর রেজাল্ট দিয়ে দিয়েছিল, তো আমি
হ্যাঁ হ্যাঁ, আমার এখনো মনে আছে ও আমাকে মানে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেওয়ার পরে ওর সিরিয়ালটা যখন আসে, আসার পরে ওর সিরিয়ালটা জানি কত ছিল আপনার?
One fifty four
One fifty four. আচ্ছা, তাহলে মানে একশো চুয়ান্ন যে ওর ছিল, ও তারপরও কনফিউজ ছিল যে ভাইয়া আমার কি চান্স হবে নাকি হবে না, ঠিক আছে, পছন্দ মতো সাবজেক্ট পাবো নাকি পাবো না, ঠিক আছে।
পছন্দ মতো সাবজেক্ট পাবো নাকি,
আমি যতটুকু জানি দুইশোর মধ্যে থাকলেই চান্স পাওয়া যায় ওইভাবে, ঠিক আছে। তো পরে আমি আমার আরেকটা ফ্রেন্ড, ও আবার আছে জাহাঙ্গীরনগরে, তো ওরে জিজ্ঞেস করি যে এমন এমন হবে কি না, পরে ও বললো যে আলহামদুলিল্লাহ হয়ে যেতে পারে, টেনশন মুক্ত থাকতে বলো। তো এই কারণে ও জগন্নাথের ফর্ম তুলছিল, জগন্নাথে আর এক্সাম দেয় নাই, ওর ওইখানে হয়ে যায়। তো আমার খুবই ভালো লাগছে যে না ও আমার সাথে দেখা করতে আসছে, ঠিক আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়তেছে। তো আপনার ইউনিভার্সিটি লাইফটা এখন কেমন কাটতেছে যদি একটু সংক্ষেপে বলতেন।
হ্যাঁ সেটাই। হ্যাঁ ইউনিভার্সিটি লাইফ আমার আসলে খুব ভালো কাটতেছে, যেহেতু আমরা জানি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বাংলাদেশের পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়, আর এখানে প্রাকৃতিক সৌন্দর্যের কথা তো না বললেই নয়। যেখানে এখন তো শীতের সময় তো অতিথি পাখির আগমন, যে আগমনী বার্তা তো এখন এখন আমি মনে করি যে এখন জাহাঙ্গীরনগর হচ্ছে নিজের নতুন রূপে ফিরে আসছে জাহাঙ্গীরনগর।
হ্যাঁ, রাইট, ফিরে আসছি,
তো এখন শীতের যে সময়টা আমার আসলে জাহাঙ্গীরনগর খুব ভালো একটা কাটতেছে। আমার মনে হচ্ছে জাহাঙ্গীরনগর খুব ভালো একটা বিশ্ববিদ্যালয়। নিজে যদি পড়াশোনা করে খুব ভালো একটা ইউনিভার্সিটি চান্স পেতে চাই, তাহলে জাহাঙ্গীরনগরও খুব ভালো একটা ইউনিভার্সিটি বেস্ট হবে।
ভালো কিছু, হ্যাঁ বেস্ট হবে, রাইট, হ্যাঁ
সবাই আমরা ধারণা করি যে ঢাবি ঢাবি ঢাবি, বাট জাহাঙ্গীরনগরও যে এখানে টপে আছে আমরা সেই চিন্তা ধারণা করতেই পারি।
রাইট রাইট। এখানে আমি আরেকটা কথা বলে নেই, ভিডিওটা যদিও লং হয়ে যাচ্ছে বাট সবার হেল্প হবে, ভিডিওটা না টেনে দেখবা। তো আমি এইখানে যে কথাটা বলবো, আমরা ঢাবি মিস হলে, তারপর হচ্ছে ভালো একটা ইউনিভার্সিটি যেটা আমার টার্গেটে ছিল, হতে পারে সেটা বিইউপি, ঠিক আছে, এগুলো মিস হলে আমরা না ভেঙে পড়ি। ওই ভেঙে পড়ার কারণে কিন্তু বাকি যেইটাতে আমার চান্স পাওয়ার পসিবিলিটি থাকে ওইটা আর হয়ে ওঠে না। তো আমি বলবো একটা তোমার মিস হয়ে গেছে, তুমি আরেকটা নিয়ে স্বপ্ন দেখো, ওইটাতেও ভালো করা যায়। নর্মালি আমি যদি বলি, আমার স্বপ্ন ছিল আর্মিতে যাওয়া, আমি পারি নাই। এখন আমি যেই প্রফেশনটায় আছি সেটা বেস্ট করে দেখাই, তাহলেই তো আমি সফল হতে পারবো, তাই না? সফলতার কোনো আসলে শেষ নাই, সফলতার শুরু আছে, ঠিক আছে? তো আমরা আমাদের বেস্টটা দিয়ে চেষ্টা করে যেতে থাকবো, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপর। আল্লাহ তোমার জন্য কি লিখে রাখছে, কি সিদ্ধান্ত নিছে, এটা সে সেই জানে, তুমি জানো না। তো তুমি আল্লাহর উপর ছেড়ে দিবা, যেটা দেখবা যে হইতেছে না ওইটা মনে করবা যে আল্লাহ তোমার কপালে লিখে রাখছিল, এই কারণে এরকম হয়েছে। তো যাই হোক, এখন আমরা thank you Nusrat, আপনি আসছেন, আমাদের সাথে ছিলেন।
হ্যাঁ, আমি আমি ভাইয়ের কাছে অসীম কৃতজ্ঞ যে ভাইয়ের কাছে পড়ে আমি খুব ভালো একটা মানে আশানুরূপ রেজাল্ট মানে হয়নি, তাও আমি খুব কৃতজ্ঞ ভাইয়ের কাছে, এই জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ না, আমরা আসলে আমরা যদি নর্মালি বলি, আমরা আমাদের বেস্টটা দেওয়ার ট্রাই করি। তো আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, আমার সাবজেক্টগুলো ও অনেক ভালো করছে, ঠিক আছে। আমি এখনো বর্তমানে যারা স্টুডেন্টরা পড়ে সবাইকে আমি বলি যে এমন এমন বাংলা ইংরেজি তোমরা বেশি ফোকাস করো, কারণ এটা তো আমার হাতে নাই, একজন চাইলেই সব সাবজেক্ট পড়াইতে পারে না। তো আমার সাবজেক্টগুলো আমি না হয় এ প্লাস উঠাই দিতে পারবো তোমাকে, ঠিক আছে, তুমিও চেষ্টা করবে। আমি তো আর কেউ না ভাই এ প্লাস উঠাই দেওয়ার, তুমি অবশ্যই পড়তেছো দেখে তুমি ভালো করতেছো, আমি ভালো একটা মেন্টর হিসেবে তোমাকে গাইডলাইন করতেছি। তো আমার টিচাররা ওনারাও ওনাদের মতো সর্বোচ্চটা চেষ্টা করে, তারপরেও দেখা যায় ওরকম গোছায় ওঠে না। তো তোমরা বাংলা ইংলিশটা যদি একটু বেশি ফোকাস করো, প্লাস গ্রুপ সাবজেক্টগুলো আইসিটি এগুলো ফোকাস করলে যে কেউ এ প্লাস পাবে ইনশাল্লাহ। তো thank you Nusrat, আপনি আসছেন, ভালো লাগলো অনেক। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম সবাই।
আসসালামু আলাইকুম।